সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের সাথে আছেন ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা বন্ধুরা আমি কথা বলছিলাম সুইট সুন্দরী মিষ্টি একটা আপুর সাথে প্রতিবেদন করবে বলে সংযুক্ত হইতো অডিও কলের মাধ্যমে কয়েকদিন আগে থেকে যোগাযোগ ছিল তো উনি কেন আসছে প্রতিবেদনে বিস্তারিত ভিডিওতে থাকছে অবশ্যই আপনারা কন্টিনিউ করবেন ভিডিওটা আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন আপনি ভালো আছেন ভালো আছেন ভালো থাকবেন এটাই কেমন করি তবে আপনি প্রতিবেদনে কেন আটছেন একটু বলেন ভালো মনে হয় মানুষের জন্য বাবা নাই মা নাই হম সাইকেল এসে কষ্ট হয় হম এই জন্য প্রতিবেদনে গেছে আচ্ছা আপনার বিষয়টা আমি ক্লিয়ার করি আপনার হচ্ছে পরিবারে বাবা নাই মা নাই খাইতে নিতে কষ্ট এর জন্য প্রতিবেদনে আসছেন ভালো একটা মনের মতো মানুষ চাইতেছেন যে আপনাকে সহযোগিতা করবে আপনার পাশে থাকে দায় দায়িত্ব নেবে এমন একটা মানুষ আপনার চাইতেছেন আমি ক্লিয়ার বুঝাইতে পারছি আচ্ছা তাহলে এই প্রিয় দর্শক শুধু আপনারা শুনছেন উনি কেন আছে প্রতিবেদনে তবে আমি আন্তরিক ভাবে দুঃখ প্রকাশ করছি ইউটিউব গাইডলাইনের নিয়ম কারণ মানতে গিয়ে ওনার নাম এবং ঠিকানা আমি নিতে পারতেছি না আপনারা পরবর্তীতে ওনার কাছ থেকে জেনে নেবেন বাকি বিস্তারিত কিছু কথা আলাপ থাকছে ভিডিও টা কন্টিনিউ করেন আপনার পরিবারে বলছিলেন বাবা নাই মা নাই তাহলে আপনি থাকেন কার কাছে আমার নানা নানুর কাছে আপনার বাবা মা কোথায় গেছে মারা গেছে দুজন জি কোনো ভাই বোন আছে আমার ছোট একটা ভাই আছে মাধ্যমিকে আপনার বয়স কত আঠারো বিয়ে শাদি হয় নাই আপনার জি না বিয়ে হলে কি আর প্রতিবেদনে যাইতাম আগে আর প্রতিবেদন করছিলেন জি নাই প্রথমে কেমন মানুষটা চাইতেছেন আপনি বয়স বেশি হোক কিবা বিয়ে করা থাকুক তাতে কোনো সমস্যা নাই

বিহার। তারপর তো নাম আসছে তোরা। বর্তমানে আপনি কি করেন? এই শিলার মিছিং কাজ করি। মিছিংটা নষ্ট হয়ে গেছে। এখন একা আর বসে আছি। তো আপনার উদ্দেশ্য হচ্ছে ভালো একটা মনের মানুষ পাইলে তারে বিয়ে করবে না শুধু সম্পর্ক করবে? বি বলছো। আচ্ছা ঠিক আছে। দেখতে দেখতে বিডিওর শেষ প্রান্তে চলে আসছি। আর কিছু বলবেন? কিছুই না। ভালো থাকবেন এত সুন্দর কথা বলার জন্য আপনাকে ধন্যবাদ প্রিয় দর্শক শ্রোতা আপনারা অলরেডি জেনে গেছেন উনি কেন আসছে প্রতিবেদনে তো আপনারা জানেন যে আমি সব সবসময় এমন ভিডিওগুলা গুলা দিই ওনার উদ্দেশ্য হচ্ছে একটা মনের মতো মানুষ পাইলে জীবন সাথী করবে ওনার যেহেতু বাবা মা কেউই নেই ওনার কথা শুনে যাদের একটু ভালো লাগছে মায়া দয়া হচ্ছে ওনার প্রতি সহানুভূতি যাচ্ছে চাইলে ওনার সাথে কথা বলতে পারেন আরো কিছু জানতে চাইলে যোগাযোগ করলে জানতে পারবেন আর যদি ওনার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে পারে একটা শেয়ার গিয়া ইমো মেসেঞ্জারে ছড়াই দিতে পারেন যাতে বেশি লোকে দেখতে পারে আপনাদের মতামতগুলো আমরা কমেন্টে জানাই দিতে পারেন চ্যানেল যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলবেন না অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময় গুলো নষ্ট করিয়া ধৈর্য কষ্ট করিয়া আমার সাথে থাকা আমার চ্যানেলের ভিডিও দেখছেন এর জন্য সবাইকে জানাই এমএস কে টিভির পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ